মানুষ কি পরিমাণ জালেম হতে পারে, কি পরিমাণ নিষ্ঠুর হয়ে গেছে এই পৃথিবীর মানুষগুলা। এই দৃশ্যটুকু একটু দেখুন, একটা বিড়াল খাঁচার মধ্যে বন্দি আছে, নিচে কিছু কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে, দাউ দাউ করে জ্বলে যাচ্ছে। বিশ্বাস করুন, আমি যখন এই ভিডিওটুকু দেখছিলাম তখন আমার মানে এই বিড়ালের আর্তনাদের দৃশ্যটুকু দেখে আমার কেন জানি মনে বলছিল যে আয় আল্লাহ, আমাকে তুমি বাঁচাও, আল্লাহ তুমি এই জালেমের জুলুম থেকে আমাকে বাঁচাও, আমাকে হেফাজত করো। মানুষ কি পরিমাণ, মানুষ এরকম জালেম কিভাবে হয়ে গেল? এটা সম্ভবত ভিন্ন কোনো একটা দেশে যেখানে করুক না কেন, তোমার এটা খেতে ইচ্ছা হচ্ছে, তুমি সেটাকে জবাই করে তারপরে খাও, তারপর সিদ্ধ করে বা জ্বালিয়ে বা দগ্ধ করে তুমি তারপরে খাও। কিন্তু এইভাবে একটা প্রাণীকে জ্যান্ত জ্বালিয়ে কাবাব করে খাওয়া হচ্ছে, মানে মানুষগুলা যে পৃথিবীর মানুষ কি পরিমাণ জালেম হয়ে গেছে। আমি কেন এই ভিডিও নিয়ে কথা বলছি? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে খুব বেশি পছন্দ করতেন, বিড়াল বেশি ভালোবাসতো। আমার নবীর একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার অন্য একটা নাম আছে আব্দুর রহমান, উনি সবসময় বিড়াল ছানা নিয়ে খেলতেন। বিড়াল কুলে আমার নবীজি যখন দেখেছেন তখন বলেছে আবু হুরায়রা মানে এই বিড়ালের পিতা বলে সম্বোধন করেছে। সেই জন্যই এই বিড়ালদের প্রতি বা বিড়াল জাতির প্রতি মুসলমান বা একজন মুসলিমের একটা অন্তরের একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা সৃষ্টি করে দিয়েছে সাহাবায়ে কেরাম, আমার নবীজি করে দিয়েছেন। সেজন্য এই বিড়ালটুকু নিয়ে হয়তো আপনাদের বিরক্ত করছি এই ভিডিওতে কথা বলে। মানে কেমন জালেম! আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা দিন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা দিন দান করেছেন, ইসলাম দান করেছেন, যে দিন, যে ধর্মের মধ্যে পশুর সাথেও কিভাবে ভালোবাসা দেখাতে হয়, স্নেহ দেখাতে হয়, মমত্ববোধ দেখাতে হয়, এই দিনে আমাদেরকে রাব্বুল আলামিন সেটা শিক্ষা দিয়েছেন। কিন্তু আপ-, বড্ড আফসোসের বিষয় হচ্ছে বর্তমান বাংলাদেশের কিছু নোংরা প্রকৃতির, উল-, উলঙ্গ প্রকৃতির, সন্ত্রাস প্রকৃতির কিছু মানুষ জ্যান্ত মানুষকে এইভাবে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলছে, হত্যা করছে, খুন করছে। এ ধরনের মানুষ থেকেও আমাদের দেশটা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশটাকে, এই জাতিকে হেফাজত করুক। যারা মসজিদে হামলা চালায়, যারা মাজার ভাঙে, যারা এই ধরনের ধ্বংসযজ্ঞে বিশ্বাসী, তাদের হাতে বাংলাদেশ কখনো নিরাপদ নয়। যেখানে একজন পশু, একটা পশুর, একটা পশুর প্রতি স্নেহ মমতা দেখাতে ইসলাম শিক্ষা দিয়েছে, সেখানে কিভাবে আমরা আশরাফুল মাখলুকাত হয়ে মানুষ হত্যা করছি, মানুষের জীবন হরণ করছি আমরা। How it's possible? এটা কিভাবে সম্ভব? একটা পিঁপড়ার প্রাণ আমরা দিতে পারবো না, সেখানে একজন মানুষ হত্যা করছি, এটা কতটুকু ন্যাক্কারজনক কাজ হতে পারে? এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছে, যারা প্রকৃত মুসলমান তাদের হাতে অপর একটা মানুষ, অপর একটা সৃষ্টি খুব বেশি নিরাপদ। সেজন্য আমরা মুসলিম হিসেবে গর্ববোধ করি। কিন্তু এই যে বিধর্মীদের এই কালচার, এই যে এই কিছু জাতি আছে যারা জ্যান্ত এ ধরনের প্রাণী পুড়িয়ে খাচ্ছে, এটাগুলো অপসংস্কৃতি বা ভুল চর্চা বা খাওয়ার ভুল রীতিনীতি ছাড়া কিছুই না।